মা, আজকে পালং শাক রান্না করবে?
হ্যাঁ, পালং শাক রান্না করব, তবে একদম ভিন্ন পদ্ধতিতে। আচ্ছা, আপনারা তো পালং শাক দিয়ে অনেক কিছু খেয়েছেন, তবে একবার পালং শাক আর ডিম দিয়ে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তাহলে আমার বরের মতো যারা পালং শাক খায় না তারাও গপাগপ করে খেয়ে নেবে, কথা দিচ্ছি। আর সেজন্য দেখতেই পেলে এক মোটা পালং শাক নিয়েছি, আর এগুলো আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিবে। তো পালং শাকগুলো কাটা হয়ে গেলে এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিব। সবগুলো পালং শাক কেটে নিলাম। এবার এগুলো একটা মিক্সিং বোলে নিয়ে নিব আর তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মেখে নিব আর তাতে করে অনেকটা পানি বের হয়ে আসবে। তো যে এক্সট্রা পানিটা বের হয়ে আসবে সেটা আমি আগে ফেলে দিব আর তারপর এটাকে সাইডে রেখে দিয়ে একটু রেস্টে রেখে দিব। আর ততক্ষণে একটা মশলা ব্লেন্ড করে নিব। সেজন্য ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি আর তাতে রসুনের কোয়া, কাঁচামরিচ এবং বেশি পরিমাণেই পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এবার এটাকে পানি ছাড়া আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে নিতে হবে না, একটু দানা দানা থাকলেও সমস্যা নাই। তো ব্লেন্ড করে নিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে মিক্সিং বোলের সাথে কিছুটা মিশিয়ে দিব মশলা। সেজন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যে পেঁয়াজ রসুনটা ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিব 1.5 চামচের মতো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব আমি একটি ডিম। ডিমটা একটি বাটিতে নিয়েছি আর তারপর ফেটিয়ে ভালো করে সেখান থেকে হাফ দিয়ে দিব। এই ডিমটা আসলে নির্ভর করে তুমি কি পরিমাণ বানাবে তার উপর। বেশি বানালে সম্পূর্ণ ডিম হয়তো বা লাগতো, কিন্তু আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি তাই আমি হাফ ডিম দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিব প্রয়োজন মতো বেসন। বেসনটা দিতে হবে এমনভাবে, বেসনের পরিমাণটা আমি বললাম না, কারণ বেসনটা এমনভাবে দিতে হবে যেন এটা সুন্দর করে বাইন্ডিং হয়, প্লাস অনেকটা সফট ডোয়ের মতো তৈরি হয়। তো দেখতেই পেলে আমি এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার সবগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। আমার মনে হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আর একটু বেসন দরকার, সেজন্য এখানে আমি আরও বেসন দিয়ে দিলাম। মোট আমি 5 চামচের মতো বেসন দিয়েছি। দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে মেখে নিলাম। আর মেখে নেওয়ার পর এখন মনে হচ্ছে আমার এটা অনেকটাই সফট ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে তৈরি করে নিবে।
আর তারপর এবার দেখো এটাকে কিন্তু আমি সুন্দর করে মুঠো করতে পারছি। এখানে সিদ্ধযুক্ত একটি পাত্র নিয়ে নিলাম আর তাতে খুব সুন্দর করে একটু তেল ব্রাশ করে দিয়ে তারপর এটাকে বড়ার মতো করে নিয়ে একটা বড় বড়ার মতো করে শেপ দিয়ে সাইডে দিয়ে দিব। দুই সাইডে দুইটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি পানির সাহায্যে সুন্দর করে বাপিয়ে নেব। দেখো আগেই পানিটা গরম করতে রেখেছিলাম, সেখানে সিদ্ধযুক্ত পাত্রটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে 15 থেকে 20 মিনিটের মতো সুন্দর করে বাপিয়ে নেব। তো 15 থেকে 20 মিনিট পর দেখতে পাবে যে এই পালং শাকের বড়াটা খুব সুন্দর করে বাপানো হয়ে গেছে। এটা আসলে দেখলেই বোঝা যায়, তার উপর ধরলে তো অবশ্যই বুঝতে পারবে যে এটা বাপানো ঠিকমতো হয়েছে কিনা। অনেকেই আছে যে এটা সুন্দর করে বাপিয়ে তারপরে গ্রেভি তৈরি করে, কিন্তু আমার মুখে তো একটু স্বাদ বেশি, সেই জন্য আমি এটাকে আগে ভেজে নিব, তারপর রান্না করব। তো দেখো তেল গরম করে নিয়েছি একটি প্যানে, আর তাতে এবার এই বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে চারদিক দিকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তোমরা চাইলে কিন্তু এগুলো ডুবো তেলেও ভেজে নিতে পারো, কিন্তু আমি একটু স্বাস্থ্যসম্মত উপায় করার জন্য অল্প তেলে সুন্দর করে এগুলো ভেজে নিব। তো দেখতে পাচ্ছ এক পাশ লাল করে ভাজা হয়ে গেছে, অপর পাশটাও পাল্টে দিলাম, অপর পাশটাকেও লাল লাল করে ভেজে নিব। আর তারপর সাইডের অংশগুলো যেগুলো আছে সেগুলোকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। এভাবে ভেজে নিলে খেতে অসম্ভব টেস্টি হয়, আর ডুবো তেলে ভেজে নিলে তো আরও টেস্টি হবে, সেটাই স্বাভাবিক। তো এটা তোমাদের চয়েস যে তোমরা কিভাবে খাবে। তো দেখো ভাজা হয়ে গেছে, আর ভাজা হয়ে গেলে এগুলো একটা সাইডে রেখে দেব আর তারপর গ্রেভি তৈরি করে নিব। চাইলে কিন্তু এইভাবেও তোমরা খেয়ে নিতে পারো, আবার চাইলে গ্রেভিও করতে পারো, কিন্তু গ্রেভি করলেও খেতে ভালো লাগে, এইভাবেও খেতে ভালো লাগে। একবার বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে যে আসলে কতটা টেস্টি হয়। আর পালং শাক যাদের পছন্দ তাদের তো ভালো লাগবেই লাগবে। তো দেখো কথা বলতে বলতে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার সাইডে রেখে দিব। আর এখানে গ্রেভি তৈরির জন্য আরেকটি প্যান নিয়ে নিলাম, আর তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফোড়ন হিসেবে দিয়ে দিব তেজপাতা, একটি শুকনো মরিচ অর্ধেক করে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরে। সবগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো যখন ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ রসুনের যে কিমার মতো করে রেখেছিলাম সেটা। একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুনের কিমাটা দিতে চেষ্টা করব, এতে করে কিন্তু গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখো পেঁয়াজ রসুনের কিমা যতটুকু বাকি ছিল বাকি সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এই কিমাটা থেকে কাঁচা গন্ধ বের হয়ে যায়। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলেই গ্রেভিটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো দেখো বাজার এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা।
আদা বাটাটা দিয়ে আবারও সুন্দর করে সব কিছু ভালো করে ভেজে নেব। যখন সব কিছুর থেকে খুব সুন্দর গন্ধ একটা বের হবে আর সব কিছু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব একটি টমেটো। আমি আগে গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ টমেটো যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ গ্রেভিটাই একদম খেতে ভালো লাগবে না। তো দেখো টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে এইবার টমেটোটাকেও একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা থেকে সুন্দর তেল ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আরও কিছু মশলা। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। সবগুলো দিয়ে এবার সুন্দর করে এখানে আমি কোনো পানি অ্যাড করব না, পানি অ্যাড না করে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই সময় অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে রাখবে, না হয় কিন্তু মশলাটা পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। তো দেখো অল্প আছে, একটু সময় নিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যতক্ষণ পর্যন্ত ভালো করে কষানো না হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে যেতে থাকতে হবে, কারণ মশলাটাকে ভালো করে কষালে তবেই তো খেতে ভালো লাগবে, তাই না? তো দেখো খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এরপর যে এখানে আমি অ্যাড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। যে কোনো বড়া তরকারিতে কিন্তু একটু ঝোলের জন্য বেশি পরিমাণে পানি দিতে হয়, কারণ বড়াটা ঝোলটা বা গ্রেভিটাকে অনেক বেশি টেনে নেয়। তো এখানে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার গ্রেভিটা খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ততক্ষণে আরেকটা কাজ করে নিব, সেটা হচ্ছে আমাদের বড়াটা তো সাইজে অনেক বড়, সেজন্য এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে মশলা খুব সুন্দর করে ভিতরে ঢুকবে আর খেতেও অসম্ভব টেস্টি লাগবে। তো দেখতে পাচ্ছ একদম ছোট ছোট করে দুটো বড়াই আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট বড়ার আকারেও কিন্তু এগুলো ভেজে নিতে পারো, সেটাও খেতে অনেক ভালো লাগবে। তো কাটা শেষ হয়ে গেলে এবার এই বড়াগুলো সরাসরি দিয়ে দিব আমরা ঝুলে, কারণ ততক্ষণে আমাদের গ্রেভিটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। তো গ্রেভির মধ্যে এই বড়াগুলো সবগুলো দিয়ে দিব, আর দিয়ে আর একটু নেড়ে চেড়ে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, সেজন্য খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিব। ততক্ষণে দেখতে পাবে যে বড়াটা খুব সুন্দর করে ঝোল স্যুপ করে নিয়েছে আর আমাদের গ্রেভিটাও কাঙ্ক্ষিত পরিমাণে চলে আসবে। তো দেখো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এবার 3-4 মিনিট পর খুব সুন্দর করে দেখতে পাচ্ছ গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে।
এবার লাস্ট পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব একটু গরম মশলা। তোমরা চাইলে কিন্তু ঘিও দিতে পারো, তবে আমি আর এটাকে রিচ বানালাম না, ঘি ছাড়াই সুন্দর করে খেতে সেরকম দুর্দান্ত হয়েছিল। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে অনেক বেশি ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। ভালো।